আর আমি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, তার যদি ক্ষমতা থেকে থাকে বসিরহাট লোকসভায় এসে দাঁড়াক, জমানত বাজেয়াপ্ত করে দেবো। আমি চ্যালেঞ্জ করছি আজকে এই জায়গায় দাঁড়িয়ে।
বুনো মোষ এসেছিল, কাঁথির বুনো মোষ, জানেন তো, নাম ধরতেই মানে ঘৃণা লাগে, মানে গাদ্দার, বেইমান, মীরজাফর। যে আমাদের পুঁজি হলো মানুষের আশীর্বাদ, আর ওর পুঁজি হলো কি? সিবিআই আর ইডি। সিবিআই ইডি বাদে সাধারণ কথা একটা চুল ছেড়ে দেখা, বিজেপির দালালে কান খুলে শুনে নে। তোমরা মনে করো ওই কাঁথির বুনো মোষের কথাই শুনে লাফালাফি করবে, আর গাছে তুলে দেওয়ার লোক অনেক থাকবে, নামানোর লোক কেউ থাকবে না। আমরা যদি মনে করি বদলার রাজনীতি করব, তাহলে কিন্তু সন্দেশখালীতে বিধানসভা বিজেপির পতাকা টাঙানোর লোক থাকবে। নির্বাচনে লড়ে নেবো, 1 ইঞ্চির জায়গা, সন্দেশখালী মাটি, দুধ চাই খাঁটি, 1 ইঞ্চির জায়গা ছাড়বো না। পা দিয়ে দেখা, গায়ে তো জামা থাকবে না, বুনো চোর মীরজাফর বেইমান, তোর গায়ে জামা থাকবে না। পুঁজিতে ওইটা সিবিআই আর ইডি, এই ছাড়া পুঁজি নেই। আমরাও মনে করলে অনেককে পুলিশকে মিথ্যে ভাওতাবাজি দিয়ে তোমার বিজেপি যারা কর্মী আছে অনেকের কেসে ঢোকাতে পারি। আর তোমরা যদি মনে করো আমাকে পাথর ছুঁড়ে মারবে, আমি তোমাদের রসগোল্লা ছুড়ে দেবো না। আমরা কাজ করিনি, কিন্তু তোমরা যখন শুরু করেছো আমরা শেষ করব, এটা মাথায় রাখবে বিজেপির নেতারা। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে আমরা যে শান্তি বজায় রেখেছি, সেই শান্তি যদি কেউ বিঘ্ন ঘটাতে চাও, আর এসে বাতেলা বসিরহাটে দিয়ে চলে যাবে, আর এখানে লাফাবে, দাঁত কিন্তু আর একটা থাকবে না। আমি শিবুদা এবং অঞ্চলের সভাপতি প্রধানদেরকে বলবো, একটা একটা করে চিহ্নিত করো বিজেপির কর্মী লিডারদের, যারা মমতা ব্যানার্জির সমস্ত রকম সুযোগ নিয়ে আর ভাওতাবাজি দিয়ে আমাদের সঙ্গেও যারা আছে তাদেরকে চিহ্নিত করো। 24-এর নির্বাচনে আমরাও তাদের এই বদলা নয়, বদল চাই আর নাই, এবার বদলাই হবে, উৎখাত করব তাদেরকে। তোমরা যে রাজনীতি করতে চাইছো আমরাও চাই, এসো। তোমরা চাইছো লড়াই বাঁধাতে, তোমরা চাইছো রক্ত ঝরাতে, আমরাও রক্ত মাংসের শরীর, আমরা পিছিয়ে থাকবো না। এর জবাব তোমরা পাবেই পাবে।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।